এখান থেকে এখানে কিন্তু আপনি পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু ধরতে পারতেছি না, এত বড়। এখানে লিখতে গেলেও মনে করেন লেদার দরকার হবে ভাই। 110 এত বড় যে আমি 110 এবার হাত দিয়ে লাগ পাই না। এটা বাংলাদেশে ভাই সর্বপ্রথম, বাংলাদেশে আর কোনো জায়গায় 110 ইঞ্চি আপনি ডিসপ্লে পাবেন না। এডুকেশন সেক্টরের জন্য এখানে আপনি হোয়াইট বোর্ড পাবেন, হোয়াইট বোর্ডের মধ্যে আপনি লেখালেখি করতে পারবেন। amdox যেহেতু একটি গ্লোবাল ব্র্যান্ড, বাংলাদেশকে তারা সাউথ এশিয়া সেন্ট্রাল হিসেবে ধরছে। আমার লেখাটা যেহেতু সুন্দর না, আমার লেখাটা সুন্দর করার দায়িত্ব হচ্ছে আমার বোর্ডের। আর বোর্ডটা আমার লেখাটা একদম amdox একদম সুন্দর করে লিখে দিবে। বাংলাদেশের সবচেয়ে বড় স্মার্ট বোর্ড 110 ইঞ্চি, বাংলাদেশে আর কোথাও 110 ইঞ্চি স্মার্ট বোর্ড পাবেন না। আমার এখানে লেদার লাগতেছে লাইক এখানে লেখার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পোর্টের আগে আমরা একটা কভার দিচ্ছি, লাইক এখানে সেফটির ব্যাপারের জন্য। যেমন সার্চে ক্লিক করি, সার্চে ক্লিক করলে দেখবেন আমার পাশে একটা গুগল ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পাশে একটা গুগল ওপেন হয়ে গেছে। amdox এর one and only experience center হচ্ছে এটা। এই যে এখানে 0 1 দেখতে পাচ্ছেন, আমার একদম সাথে কোনো ল্যাগ নেই, একদম টাচ রেসপন্স খুবই দারুণ। এভাবে লিখতে পারতেছি আমি বিভিন্ন ধরনের লেখা। হচ্ছে কর্পোরেট সেক্টর, আপনার এডুকেশন সেক্টরে, দেখা মেডিকেল সেক্টর, আইএমজি সেক্টর, যে কোনো সেক্টরে বা মিডিয়া সেক্টরে, যে কোনো সেক্টরে এগুলা এটা একদম সার্বজনীন। দুইটা সাউন্ড স্পিকার পাচ্ছেন নিচে, উপরেও দুইটা সাউন্ড স্পিকার আছে, আর মাঝখানে একটা সাউন্ড উফার আছে যেটা আপনাকে বেস দিবে। প্রজেক্টরের দিন শেষ, amdox স্মার্ট বোর্ডের বাংলাদেশ। তো ছবির মধ্যে ক্লিক করে ধরে রাখলেই আমার ছবিটা বোর্ডে চলে আসবে। আপনি ছবি আবার জুম ইন জুম আউট করতে পারবেন। এই ডিসপ্লেটা কিন্তু 4K resolution use করা হয়েছে। লাইক আপনি এটা কোনো কালার একদম ভালো একটা কালার রেজলিউশন পাবেন, কালার কোয়ালিটি পাবেন এটার মধ্যে। প্যানেল সেফটি সেটা হচ্ছে গরিলা গ্লাসের সেফটি। এআই ক্যামেরা পাচ্ছেন আপনি। এই ক্যামেরাটা আপনাকে মোশন ডিটেক্ট করবে, মোশন ডিটেক্ট করে এই দেখতে পাচ্ছেন আমি এখানে মোশন ডিটেক্ট করে দেখাইতেছে যে এখানে কয়জন আছে বা কয়জন এখানে গ্যাপ করতেছে, ওই যে আমি কথা বলছি এই জন্য গ্যাপ করতেছে। এর মধ্যে আপনি উইন্ডোজ, iOS, macOS, Linux ইত্যাদি ইউজ করতে পারবেন। আমরা এই বাংলাদেশে সর্বপ্রথম 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে amdocs অফিসিয়াল আউটলেটে। এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো amdocs কি কি মডেল বাংলাদেশে আপনারা পাবেন। এটা হচ্ছে অফিসিয়াল amdocs শোরুমে চলে আসছি। আজকে কিন্তু অনেকগুলো মডেল দেখাবো, আর আমাদের সাথে আছেন আকিব ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে কি কি মডেল আসছে?
জি ভাই। ভাই আমাদের এখানে তো দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা স্মার্ট বোর্ড নিয়ে কাজ করি, amdocs বিভিন্ন ধরনের স্মার্ট বোর্ড আছে, যেমন আছে S4 series, তারপর আছে আমার ES series, তারপর আছে আমার S3 series, বিভিন্ন ধরনের সিরিজ পাবেন এখানে।
amdocs যত সিরিজ হয় সব সিরিজে আপনাদের কাছে আছে?
সব সিরিজই পাবেন, কারণ আমরা amdocs কান্ট্রি ওনার। amdox যেহেতু একটি গ্লোবাল ব্র্যান্ড, বাংলাদেশকে তারা সাউথ এশিয়া সেন্ট্রাল হিসেবে ধরছে এবং আমরা amdocs কান্ট্রি ওনার, আর amdocs one and only experience center হচ্ছে এটা।
আচ্ছা, মানে এখানে এসে লাইভ এক্সপিরিয়েন্স করে তারপরে নিতে পারবে।
ইয়েস, আপনি লাইভ এসে আপনার বোর্ড দেখতে পারবেন, আপনার বোর্ডের মধ্যে লাইভ আপনি প্রেজেন্টেশন দেখতে পারবেন, বা আপনি নিজেই কিছু কাজ করে বা লেখালেখি করে এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে আমার যেই প্রয়োজনে আমি আসবো, এটা ওই প্রয়োজন ফিল আপ করে কিনা সেটা নিড আমি যদি পাই তারপরে আমি নিব, লাইভ এক্সপিরিয়েন্স নেওয়া যাবে।
জি অবশ্যই লাইভ এক্সপিরিয়েন্স, একদম লাইভ এক্সপিরিয়েন্স হবে। যদি আপনার এটা দরকার পড়ে আপনি এটা নেবেন, আপনার এটা দরকার না পড়লে আপনি দেখে গেলেন, ফিউচার দরকার পড়তেও পারে।
আচ্ছা, এছাড়াও তো নতুন দুটো মডেল আসছে আপনাদের এখানে নাকি?
জি হ্যাঁ, জি নতুন দুটো মডেল হচ্ছে আমাদের S3 সিরিজের 98 এবং 110।
নতুন দুটো মডেল কি কি আসছে?
বাংলাদেশের সর্বপ্রথম আমরা 110 নিয়ে আসছি। আমি ওখানে দেখাতে পারবো, আপনার আমার সাথে চলে আসুন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো ভাই বিশাল বড় ভাই, মানে একটা মানে মানে ওয়ান কাইন্ড অফ একেবারে মুভি থিয়েটারের মতো।
হ্যাঁ ভাই আপনি দেখে যান ভাই 110। এই যে ভাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার 98 ইঞ্চি। আমার 98 ইঞ্চি আমি ডেমো দিয়ে দিয়েছি ভাই। এখান থেকে এখানে কিন্তু আপনি পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু ধরতে পারতেছি না, এত বড়। এখানে লিখতে গেলেও মনে করেন লেদার দরকার হবে। তারপর এই যে আমার 110-এর সামনে চলে আসুন ভাই, 110 এত বড় যে আমি 110-এ এবার হাত দিয়ে লাগ পাই না। এটা বাংলাদেশে ভাই সর্বপ্রথম, বাংলাদেশে আর কোনো জায়গায় 110 ইঞ্চি আপনি ডিসপ্লে পাবেন না, আমাদের এখানেই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা হাত দিয়ে লাগ পাইতেছি না।
বিশাল বড়, বিশাল বড়, মানে ওয়ান কাইন্ড অফ একটা মুভি থিয়েটারের সমান।
আমি এটা আমার লিটারালি চেয়ারে দাঁড়া করানো লাগবে এখানে লেখার জন্য। এটা হচ্ছে বড় বড় কর্পোরেটের জন্য, যারা প্রেজেন্টেশন দেয়, কনফারেন্স দেয়, তাদের জন্য 110 দরকার পড়ে। তারপর ওই যে ওইখানে আছে আমাদের মেমোরি বোর্ড, আমাদের মেমোরি বোর্ডের মধ্যেও আপনি দেখাতে পারেন আমার মেমোরি বোর্ডের কাজগুলো। তারপর এই যে এইভাবেই
আচ্ছা, তো আমরা আজকে ভিডিওটা শুরু করব কোন মডেলটা দিয়ে?
আমরা আজকে ভিডিওটা শুরু করবো S4 মডেলটা নিয়ে। ওই যে আমাদের S4 মডেলের 86টা নিয়ে আমি শুরু করবো।
আচ্ছা, তো মোটামুটি এগুলো দিয়ে কি কি কাজ করা যাবে ভাইয়া?
এগুলো নিয়ে ভাইয়া এখন যদি আমি বলি যে কি কি সেক্টরে কাজ করা যাবে বা কোন কোন কাজে ইউজ করা যাবে, লাইক এখানে আপনার যদি হয়ে থাকে হচ্ছে কর্পোরেট সেক্টর, আপনার এডুকেশন সেক্টর হয়ে থাকে, মেডিকেল সেক্টর, আরএমজি সেক্টর, যে কোনো সেক্টরে বা মিডিয়া সেক্টরে, যে কোনো সেক্টরে এটা একদম সার্বজনীন। কারণ হচ্ছে আমাদের মাল্টিমিডিয়া প্রজেকশনের জন্য আমরা কি করে ইউজ করে থাকি প্রজেক্টর। প্রজেক্টর এখন ওল্ড স্কুল হয়ে গেছে, এখন হচ্ছে amdox স্মার্ট বোর্ডের যুগ। প্রজেক্টরের দিন শেষ, amdox স্মার্ট বোর্ডের বাংলাদেশ। তো এটা হচ্ছে আমাদের মোটো, এটা হচ্ছে আমাদের স্লোগান। লাইক এখানে আমি কর্পোরেট সেক্টরের জন্য যদি আমি বলি, এখানে আপনি কনফারেন্স করতে পারবেন, আপনার বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন করতে পারবেন। এডুকেশন সেক্টরের জন্য এখানে আপনি হোয়াইট বোর্ড পাবেন, হোয়াইট বোর্ডের মধ্যে আপনি লেখালেখি করতে পারবেন। তারপর মেডিকেল সেক্টরের জন্য এটার মধ্যে আপনি ট্রেনিং এর ভিডিও দেখাতে পারবেন, বিভিন্ন ধরনের 3D module দেখাতে পারবেন। লাইক এখানে আবার যদি আপনার আরএমজি সেক্টর হয়, সেই ক্ষেত্রে ট্রেনিং দেওয়ার জন্য, আপনার বিভিন্ন ধরনের গার্মেন্টস ট্রেনিং দেওয়ার জন্য বা কালার প্যালেট দেখার জন্য এটা ইউজ করতে পারবেন। লাইক আরএমজি সেক্টরের কথা যদি বলি, আমাদের এই ডিসপ্লেটা কিন্তু 4K resolution use করা হয়েছে। লাইক আপনি এটা কোনো কালার একদম ভালো একটা কালার রেজলিউশন পাবেন, কালার কোয়ালিটি পাবেন এটার মধ্যে। লাইক এখন যদি আমি এটা বিল্ড কোয়ালিটি দেখাতে যাই, আপনি দেখতে পাবেন আমাদের বিল্ড কোয়ালিটি হচ্ছে মেটাল অ্যালয় দিয়ে তৈরি করা। প্লাস এটার যে সেফটি ইউজ করা হয়েছে, প্যানেল সেফটি, সেটা হচ্ছে গরিলা গ্লাসের সেফটি, আমাদের মোবাইলে যে গরিলা গ্লাস থাকে। অ্যান্ড আমাদের দেখেন এখানে কিন্তু আমাদের এনএফসি পোর্টও আছে। আপনি এখানে আপনার কোনো এনএফসি কার্ড থাকলে, এনএফসি ফাইল থাকলে এটাও আপনি এখানে ট্রান্সফার করতে পারবেন এনএফসির মাধ্যমে। লাইক তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পোর্টের আগে আমরা একটা কভার দিচ্ছি, লাইক এখানে সেফটির ব্যাপারের জন্য। এবং এই যে এখানেও আপনি দেখতে পাবেন বাটনসের কভার আছে, বিভিন্ন বাটনে।
এখন আমি আসি এটা সাউন্ড সিস্টেমের মধ্যে। আপনি কিন্তু এটার মধ্যে 5টা সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। দুইটা সাউন্ড স্পিকার পাচ্ছেন নিচে, উপরেও দুইটা সাউন্ড স্পিকার আছে, আর মাঝখানে একটা সাউন্ড উফার আছে যেটা আপনাকে বেস দিবে। এবং সাউন্ড কোয়ালিটি এটা হচ্ছে স্টেরিও সাউন্ড দিবে একদম ডলবি অটমসের মাধ্যমে। তো এই হচ্ছে। তারপর আমাদের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন একদম 4K রেজলিউশনের মধ্যে ভালো একটা পিকচার কোয়ালিটি পাবেন। এখন আপনি যদি হয়ে থাকেন একজন টিচার, টিচারের জন্য তো এটা একদম খুবই মানে ভালো একটা প্রোডাক্ট, কারণ এখানে আমাদের এই যে স্মুথনেস দেখেন, আপনি জাস্ট লিখার স্মুথনেস দেখতে পারবেন, আমাদের স্মুথনেসটা খুব দারুণ।
কোনো ল্যাগ নাই।
হ্যাঁ, কোনো ল্যাগ নেই, কারণ আমাদের প্রোডাক্ট হচ্ছে জিরো বন্ডিং। এই যে এখানে জিরো বন্ডিং দেখতে পাচ্ছেন, আমার একদম সাথে কোনো ল্যাগ নেই, একদম টাচ রেসপন্স খুবই দারুণ। এভাবে লিখতে পারতেছি আমি বিভিন্ন ধরনের লেখা। তারপরে এখানে বিভিন্ন আমাদের হোয়াইট বোর্ডের মধ্যে বিভিন্ন ধরনের ফিচার আছে, লাইক হচ্ছে এখানে পাবেন এআই রাইটিং, আবার স্মার্ট রাইটিং পাবেন। এখানে আপনি সাপোজ হচ্ছে গিয়ে একটা লেখা লিখলেন, আমার লেখাটা যেহেতু সুন্দর না, আমার লেখাটা সুন্দর করার দায়িত্ব হচ্ছে আমার বোর্ডের, আর বোর্ডটা আমার লেখাটা একদম amdox একদম সুন্দর করে লিখে দিবে এভাবে। এখন আমি যদি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করে যদি আমি এখন সার্চে ক্লিক করি, সার্চে ক্লিক করলে দেখবেন আমার পাশে একটা গুগল ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পাশে একটা গুগল ওপেন হয়ে গেছে। আমি এখন গুগলের মাধ্যমে এখানে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পারবো। আবার যদি আমি চাই একটা ছবি নিয়ে আসতে এখান থেকে গুগল থেকে আমার বোর্ডের মধ্যে, আমি আবার এই ছবির মধ্যে ক্লিক করে ধরে রাখলে আমার ছবিটা বোর্ডে চলে আসবে। আপনি ছবি আবার জুম ইন জুম আউট করতে পারবেন বিভিন্ন ধরনের ব্যাপারে। এভাবে হচ্ছে amdox হোয়াইট বোর্ডটা আপনাদের কাজে লাগবে, আপনাদের টিচার্সদের কাজে লাগবে, অথবা আপনি যদি হয়ে যান কর্পোরেট সেক্টর, আপনার এখানে প্রেজেন্টেশন দেখানো লাগতে পারে, আপনি সেটাও করতে পারবেন। একইভাবে কিন্তু আপনি পাচ্ছেন আমাদের সাথে একটা এআই ক্যামেরা, লাইক এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরার অপশনটা, এই এআই ক্যামেরা পাচ্ছেন আপনি। এটা এই ক্যামেরাটা আপনাকে মোশন ডিটেক্ট করবে, মোশন ডিটেক্ট করে এই দেখতে পাচ্ছেন আমি এখানে মোশন ডিটেক্ট করে দেখাইতেছে যে এখানে কয়জন আছে বা কয়জন এখানে গ্যাপ করতেছে, ওই যে আমি কথা বলতেছি এই জন্য গ্যাপ করতেছে। তারপরে এখানে দেখাতে পারেন যে হচ্ছে এআই ক্যামেরার কাজ কিভাবে করে। এই যে আমি এখানে কথা বলতেছি এই জন্য এআই ক্যামেরা আমাকে জুম করে দিতেছে, এটা রেসপন্সটা দেখছেন খুব ভালো। ওই যে এখানে কথা বলতেছে এই জন্য এখানে জুম করতেছে, এখানে বা লাড়াচাড়া করতেছে। এখানে মোশন গেস্টার্স গুলো, হ্যান্ড গেস্টার্স গুলো, ভয়েস কমান্ড এগুলো ফলো করে এআই ক্যামেরাটা অ্যাকচুয়ালি কাজ করে। এটা মিটিং এর জন্য, প্রেজেন্টেশনের জন্য খুবই কার্যকরী। তো দেন হচ্ছে আপনি আমাদের পেয়ে যাচ্ছেন আবার স্ক্রিন শেয়ার। স্ক্রিন শেয়ারের মধ্যে আপনি বিভিন্ন ধরনের আপনার একসাথে 40+ হচ্ছে ডিভাইস কানেক্ট করতে পারবেন। সো আপনার যে কোনো ডিভাইস আপনি এখানে স্ক্রিন শেয়ার করতে পারবেন, অথবা এই বোর্ডটাকে আপনি স্ক্রিন শেয়ারের মাধ্যমে এখানে কন্ট্রোল করতে পারবেন। এখন আমি যদি চলে যাই যে আমার বোর্ডের কিছু স্পেসিফিকেশন বা কনফিগারেশন নিয়ে কথা বলি, তাই না? আমার বোর্ডের মধ্যে পাচ্ছেন আপনি দুইটা অপারেটিং সিস্টেম। এক হচ্ছে অ্যান্ড্রয়েড, যেমন এই যে এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার অ্যান্ড্রয়েড। লাইক আমি আপনার মোবাইলটায় একটা ওয়াল মাউন্ট করে দিছি। এখন আমি যদি একটা সুইচ করি, সুইচ করার জাস্ট 2 সেকেন্ডের মধ্যে আমি এখানে উইন্ডোজে চলে যাব।
উইন্ডোজ।
হ্যাঁ, এটা আমার উইন্ডোজ অপারেটিং সিস্টেম। আমার ওপিএস এর মধ্যে আপনি উইন্ডোজ, iOS, macOS, Linux ইত্যাদি ইউজ করতে পারবেন। তো আমি এখানে উইন্ডোজ ইউজ করতে পারছি।
উইন্ডোজের মধ্যেও সেম, আপনি উইন্ডোজ আপনার ল্যাপটপ যেভাবে বা আপনার পিসি যেভাবে কাজ করেন সেভাবে এখানে হ্যান্ড টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। অ্যাজ লাইক আপনার পিসিটা আমি ওয়াল মাউন্ট করে দিয়েছি উইথ হ্যান্ড টাচ, আপনি হাতের টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এইখানে আবার আমরা কিছু অ্যাপ্লিকেশন দিচ্ছি, যেমন হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিস, আমাদের নোট 3, নোট 5, তারপর আমাদের মোজাবুক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ মোজাবুক দিচ্ছি। তারপর আমাদের হোয়াইট বোর্ড আছে, টিম ভিউয়ার আছে, তারপর অ্যামডক্সের টিচিং ম্যাজিক কিউব আছে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আমরা দিচ্ছি। তো আমি এখন চলে আসি আমার মানে পারচেসের ক্ষেত্রে চলে আসি। এখন আপনি আমাদের বোর্ডগুলো পারচেস করতে পারবেন হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে। যদি পারচেস করতে চান তাহলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে আপনি 36 মান্থ পর্যন্ত পেয়ে যাবেন। অ্যান্ড আপনি নগদেও আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে আপনি ডাইরেক্ট এখানে এক্সপিরিয়েন্স করে আপনার যেটা ভালো লাগবে সেইটা আপনি এক্সপিরিয়েন্স করে নিয়ে যেতে পারবেন। আপনি বলতেছেন আমার এই বোর্ডটা ইউজ করছে, আমি এই বোর্ডটা লাগবে, হ্যাঁ আপনি এই বোর্ডটাই নিয়ে যান এখানে। দেন হচ্ছে আপনি যদি এখন আমাদের হচ্ছে বিভিন্ন ক্লিয়ারেন্স সেল চলতেছে, আমাদের যেমন স্টক আউট হয়ে যাবে, আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের যে কোনো একটা বোর্ড বুকিং করে রাখতে পারেন। লাইক হচ্ছে আমি এই বোর্ডটা বুকিং করে রেখে দেবো, আমার 1 মাস 2 মাস আপনার জন্য এটা সীমিত পর্যায়ে রেখে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আপনি 1 মাস পর হলেও এই বোর্ডটা পেয়ে যাবেন। একটা বুকিং মানি আপনার থাকবে, একটা বুকিং অর্ডার থাকবে, সেই ক্ষেত্রে আপনি এই বোর্ডটা পারচেস করতে পারবেন বুকিং এর মাধ্যমেও। এখন আমি যদি বলি একটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, আমরা এই বাংলাদেশে সর্বপ্রথম 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। বাংলাদেশে আমাদের বেশি ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিচ্ছে না। যেহেতু আমার একটা গ্লোবাল প্রোডাক্ট, সেহেতু আমি ওয়ারেন্টি গ্যারান্টি 5 ইয়ার্স দিচ্ছি, কজ আমার প্রোডাক্টের প্রতি আমার একটা কনফিডেন্স আছে। আমি 1 ইয়ারের আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব উইদাউট ফিজিক্যাল ড্যামেজ, 2 ইয়ার্সের আপনাকে সার্ভিস অ্যান্ড পার্টসের ওয়ারেন্টি দেবো, অ্যান্ড 2 ইয়ার্সের আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দেবো। এখন আমি একটা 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 সুন্দর একটা ভালো কথায় আসি, যেটা হচ্ছে যেমন আপনি এখানে একটু ভাই একটু ফোকাস আনেন, এখানে আমাদের লোগোটা দেখেন। আমাদের লোগোটা হচ্ছে একটা ডিসপ্লের মধ্যে ইউজ করা লোগো। লাইক এই যে লোগোটার মধ্যে আপনি টাচ করতে পারছেন, আপনি দেখতে পাচ্ছেন লোগোটার মধ্যে টাচ করতে পারছেন, that's mean এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল।
হুম হুম
এখন আমি যেমন আমাদেরই একটা প্রোডাক্ট দেখাই ভাই আপনাকে, এই যে একটু দেখেন, এই যে দেখেন আমাদের একটা প্রোডাক্ট আইফিক্স প্লাস, এখানে কিন্তু স্টিকার লাগানো হয়েছে, তাই না?
হুম হুম।
তো এটা মানে এইখানে বোঝা যাইতেছে বিষয়টা যে কোনটা অ্যাকচুয়ালি অরিজিনাল কোনটা অরিজিনাল না। সেই ক্ষেত্রে আপনি এখানে আপনি দেখতে পারবেন যে আমাদের লোগোটা হচ্ছে টাচেবল, টাচ করা যাইতেছে। এটা আমাদের হচ্ছে একদম আমাদের ম্যানুফ্যাকচার প্ল্যান থেকে যেভাবে আসে সেভাবেই আমরা সেল করি, আমাদের হাত দেওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু আমরা কান্ট্রি ওনার, সেই ক্ষেত্রে আমাদের এই সুবিধাটা আপনারা পাচ্ছেন অ্যামডক্সের। তো হ্যাঁ,
আচ্ছা, আরেকটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে ধরেন এই প্রোডাক্টটা তো ঢাকাতেই যে পারচেস করবে বিষয়টা এরকম না, বরিশালে, খুলনা, যশোরেও করতে পারে।
হুম হুম
ওখানে যদি তাদের বোর্ডে প্রবলেম হয় সেক্ষেত্রে সার্ভিসিংটা কিভাবে হবে? আপনারা যে করে আসবেন না ওখানে আবার পাঠাতে হবে?
লাইক হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি বলি যে আমাদের অলরেডি বাংলাদেশের 14টা জেলা কমপ্লিট হয়ে গেছে। আমরা চাই বাংলাদেশের 64 জেলায় আমাদের অ্যামডক্সের স্মার্ট বোর্ড থাকুক, বাংলাদেশ পুরোটা স্মার্ট থাকুক। এখন আমরা আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে আসি। আপনি এখানে একটু খেয়াল করেন যে ওইখানে আমার কত সুন্দর একটা আফটার সেল টিম আছে। এই যে আমার এখানে অ্যাডমিন প্যানেল আছে, এখানে মিডিয়া প্যানেল আছে, এখানে তো এখন তো সবার ছুটি হয়ে গেছে, এখন কেউ নাই। এই যে এখানে কল সেন্টার টিম আছে, কল সেন্টার টিম প্রত্যেকে এখানে টেলিসেলস আছে, এখানে কল সেন্টার আছে, এখানে মার্কেটিং টিম আছে, এখানে হচ্ছে তারপর ডিভাইস ম্যানেজমেন্ট আছে, টিম আছে। তো সেইখানে তারা বারবার ফোন দিয়ে বা 3 মাস 4 মাস ফোন পর পর ফোন দিয়ে আপনাকে পারচেসের পর তারা জিজ্ঞেস করবে, ফিডব্যাক নেবে যে আপনার বোর্ডটা কেমন কাজ করতেছে, অথবা এখানে আপনার কোনো বোর্ডে কোনো প্রবলেম থাকলে আপনি কল সেন্টারে ফোন করে বলতে পারবেন। আমাদের একটা টিম যদি পসিবল হয় আমাদের টিমের দ্বারা, তাহলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে সমাধান দিব, অথবা আমরা চলে যাব আপনার বাসায় বা আপনার অফিসে একটা সমাধান দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমরা আমাদের টিমের প্রতি খুবই কনফিডেন্স যে আমাদের আফটার সেল সার্ভিস খুবই স্ট্রং। এই যে যেমন ভাই দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় স্মার্ট বোর্ড 110 ইঞ্চি, বাংলাদেশে আর কোথাও 110 ইঞ্চি স্মার্ট বোর্ড পাবেন না। আমার এখানে লেদার লাগতেছে লাইক এখানে লেখার জন্য। That's mean এটা হচ্ছে এডুকেশন পারপোজের জন্য না, এটা হচ্ছে আমাদের কর্পোরেটের জন্য, আমাদের কর্পোরেটের কনফারেন্স প্রেজেন্টেশন এগুলো করার জন্য। লাইক আপনি এখানে আমার দাঁড়ায় দাঁড়ায় লিখে লাগতেছে এখানে। এখানে হচ্ছে এটা সবচেয়ে বড় স্মার্ট বোর্ড বাংলাদেশের। আমরা আমাদের আফটার সেল সার্ভিসের প্রতি খুবই প্রমিসিং, এই জন্যই আমরা 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের সব। আমাদের একটা বসের একটা কথা যে আমরা 5 বছরই না, আমরা আপনাদের সাথে 10 বছর থাকতে রাজি আছি যদি আপনারা amdox চুজ করেন।
ওকে, তো আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Rupayan Trade Center, Banglamotor, লিফটের 17, amdox।